সুপ্রিয় কৃষক খামারি বন্ধুরা, Puja Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ বেশ আনন্দ বোধ করছি, কেননা দীর্ঘদিনের স্বপ্ন পাকিস্তানি বাসমতি সরাসরি পাকিস্তান থেকে দুবাই হয়ে আমার হাতে এসে পৌঁছেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 500 গ্রাম বীজ। আমার অত্যন্ত আনন্দ লাগছে এই জন্যই যে আমার এক ঘনিষ্ঠ ছাত্র, স্নেহধন্য ছাত্র, তার বাবা দুবাইতে প্রবাসী হিসাবে থাকেন। তার এক সহকর্মী পাকিস্তানের অধিবাসী, তার মাধ্যমে দীর্ঘদিন চেষ্টা করার পর মাত্র 500 গ্রাম মতো বীজ, আনুমানিক একটা কৌটায় যতগুলো ধরে, এই বীজটা আমার হাতে এসে পৌঁছেছে। আপনারা সেটা অবশ্যই দেখছেন। এবং এ যাবৎকালে যে সমস্ত বীজ আমরা দেখেছি বা পেয়েছি তার থেকে কমপক্ষে দেড় গুণ বা দুই গুণ বড় এই বীজগুলা। মূলত এটাই হলো অরিজিনাল পাকিস্তানি বাসমতি। আর আমাদের দেশে যেগুলো পাকিস্তানির নামে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে বা বিক্রি হয়, এগুলো মূলত এক প্রকার প্রতারণা। আমিও দুইবার দুইজনের কাছ থেকে এনেছি, যার ফলে সেগুলো সঠিক নয়। তারপর আমি সেগুলো ছেড়ে দিয়ে দীর্ঘদিন ধরে আমার একটা চেষ্টা ছিল যে কিভাবে সরাসরি আনা যায়, যেহেতু আমাদের কোনো লোকজন পাকিস্তান বা ওই এলাকায় থাকে না, সেই জন্য আমি কোনো এক সন্ধিক্ষণে ছাত্রের বাবার সাথে আমার পরিচয় হয় এবং কথার এক পর্যায়ে বলতে বলতে উনি বলেন যে আমার সহকর্মী আছে, দেখি তার মাধ্যমে আমি আপনাকে যদি একটু উপকার করতে পারি। তা দীর্ঘদিন ধরে অনেক সময় মনে থাকে, অনেক সময় মনে থাকে না, অনেক সময় ইচ্ছা করলেই তো আর বিদেশ থেকে বাড়িতে যাওয়া যায় না। সেই জন্য প্রায় 2 বছর অপেক্ষা করার পর এই অতি সম্প্রতি আমি বীজটা হাতে পেয়েছি। আপনারা দেখছেন রৌদ্র দিচ্ছে, আমি নিজেও বিস্মিত হয়ে যাচ্ছি। প্রায় ছোট মানুষের এক কর সমান। আমি ফিতা দিয়েও মেপে দেখছি বা আপনাদেরও দেখাচ্ছি, দুইটা বীজ অর্থাৎ দুইটা ধান 30 সেন্টিমিটার। আশ্চর্য ঘটনা, প্রতি 10 সেন্টিমিটারে প্রায় 12.5 সেন্টিমিটারে হয় হচ্ছে 1 ইঞ্চি। সেখানে হচ্ছে এক একটা ধান 15 ইঞ্চি, 14, 15, 16 এরকম, সবটা তো সমান না। আমি গুগলেও দেখছি যে একটা অরিজিনাল পাকিস্তানি ধান 15-16 সেন্টিমিটার লম্বা হয়। তা আমি নিজেও মেপে দেখলাম যে ওই রকম 14-15 বা কোনোটা তার থেকে বেশি, কোনোটা হয়তো তার থেকে একটু কম। কাজে এই বীজটা যে সঠিক বীজ এ বিষয়ে আমি নিশ্চিত হয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন। স্বপ্ন এবার সত্য হতে চলেছে।